এটার মধ্যে বিচ্ছিরি গন্ধ হয়ে আছে, যেটা শুনলে আপনারা বমি করে দেবেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনারা ঘরে বসে নিজের হেলমেট নিজে ক্লিন করতে পারবেন।
তো এখন এটাকে ক্লিন আর কি খোলা যাবে, আর খোলার দরকার নেই।
তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো সর্বপ্রথম আপনার এই যে দেখতে পাচ্ছেন আমার যে মাইক্রোফোন আছে সেটাকে খুলে নিলাম। তো এখন আমরা হেলমেটের যে দুই সাইডে যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এভাবে লক খুলে নেবেন। তারপর হচ্ছে যে এখানে আরও একটা আছে, খোলার পরে আপনার এটাকে আরামসে আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন একটা পার্ট খুলে নিলাম। এরপরে বাম সাইডে যেটা আছে সেটাকেও সেমভাবে খুলে নেবেন। এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন দুইটা পার্ট, এটাও খুলে নিলাম। এরপর আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার উপরের যে পার্টটা সেটাকেও আপনারা আরামসে খুলে নিতে পারবেন। এই যে দেখেন এটার এখানে একটা লক আছে, এই লকটাকে আস্তে করে খুলে নেবেন, না হয় কিন্তু ভেঙে যেতে পারে। এই যে দেখেন উপরের যে আপনার যে মাথায় দেওয়ার যে ক্যাপটা আছে এটাকে খুলে নিলাম। আর খুলে নেওয়ার পর আমার যে হেলমেটের অবস্থা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে হেলমেটের ভিতরের অবস্থাটা। আমি হেলমেট কিনছি আপনার মোটামুটি হয়ে গেছে এক বছর। এক বছরের মধ্যে আমি হেলমেট একবারও ক্লিন করিনি। আর এটা হচ্ছে আপনার সান প্রোটেক্টরটা। এখন এটাকে আমি আজকে সম্পূর্ণ ক্লিন করব। এটার মধ্যে বিচ্ছিরি গন্ধ হয়ে আছে, যেটা শুনলে আপনারা বমি করে দেবেন। খোলা শেষ। এখন আমি এগুলোকে আপনার যে আমার উইল পাউডার দিয়ে গুলে রাখছি, এখন আমি এগুলোকে এটার মধ্যে দিয়ে দিব, টোটালি দিয়ে কিছুক্ষণ রেখে দিব, এই যে এটাকেও দেখতে পাচ্ছেন ক্যাপটাকে, এটাকেও দিয়ে দিলাম। আমি পাউডারের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখার পর পরবর্তী যে পার্টটা আছে আমার যে হেলমেটটা, সেটাকে আমি একটা টাওয়েল নিয়ে এটাকে সম্পূর্ণ ক্লিন করে ফেলবো। এই দেখেন হেলমেটের আগে ভিতরের যে পার্টটা, এই পার্টটাকে ক্লিন করে ফেলবো। একটা টাওয়েল নিয়ে আপনার এটাকে সম্পূর্ণ ক্লিন করে ফেলবেন। একটু দূরে।
লক আছে, এই লকটাকে আপনার এটাকে এভাবে ভাঙতেও পারবেন। তো আমার হেলমেটটা হচ্ছে আপনার স্টিল বার্ডের, তো এটাকে আপনারা সম্পূর্ণ ক্লিন করে ফেলতে পারবেন। আপনার উপর দিয়ে যেদিক থেকে বাতাসটা প্রবেশ করে সে জায়গাগুলোকে আপনারা একটু ভালো করে ক্লিন করে দিবেন। আর সেটা দিয়ে আপনার ইয়ারটাকে প্রবেশ করে হেলমেটের ভিতরে, এটা কিন্তু আপনার মাথাটাকে অনেক ঠান্ডা রাখে। যে ফোমগুলো থাকে এগুলোকে আমিও আপনার 10 থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখছি। তো ভিজিয়ে রাখার পর এখন এগুলোকে দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে এগুলো থেকে, পানিটা পুরো সবুজ হয়ে গেছে। দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। তো এখন আমি এগুলোকে ওয়াশ করে ফেলবো। নিচ হেলমেটটাকেও আমার মোটামুটি আপনার ওয়াশ করা হয়ে গেছে। এখন আমি আমার যে হেলমেটটা আছে এটাকে আপনার পানি দিয়ে ধুয়ে ফেলবো। এই যে দেখেন আমার হেলমেট অলরেডি ওয়াশ করা শেষ। ওয়াশ করা শেষে আপনার এটাকে রোদে শুকাইতে দিছি। আর হেলমেটের যে দুইটা সাইডের যে রাবারগুলো সেটাকেও শুকাইতে দিছি। এর আপনার মাথার যে অংশটুকু সেই মাথার অংশটুকু এখানে শুকাইতে দিছি। এই যে দেখতে পাচ্ছেন টপ টপ করে পানি পড়তেছে। তো আমার এগুলো সব কিছু যখন শুকায় যাবে, শুকানোর পর আমি আপনাদেরকে আবার দেখাবো এটাকে আমি কিভাবে আবার আগের মতো করে সেট আপ করতে পারবো। আমি যেভাবে খুলছিলাম ঠিক সেভাবেই লাগানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে এগুলো শুকিয়ে যাওয়ার পর। হচ্ছে আমার হেলমেট যেটা আমি আজকে ক্লিন করছি, দেখেন এটার ভিতরে সম্পূর্ণ সাদা, দেখেন এটা ভিতরে সম্পূর্ণ সাদা। তো এখন আমি এটা থেকে যেগুলো আপনার এই যে হচ্ছে ক্যাপ আর এটা হচ্ছে দুই সাইডে দুইটা আপনার রাবার, এগুলোকে এখন ফিটিং করে ফেলবো। তো সর্বপ্রথম আমি যেটাকে এই হচ্ছে আপনার ক্যাপ, এখন আপনার এই যে মাথার যে জায়গাটা সেটাকে লাগাই নেবো। এটা হচ্ছে আপনার পেছনের আর এটা হচ্ছে সামনের। এই যে আপনার এই যে লকগুলো আছে এই লক অনুযায়ী বসাই দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা বসবে না। ক্লিপের মধ্যে আপনার ক্লিপগুলো যখন লাগাই দিবেন তখন এটা আপনার বসে যাবে। দেখেন যে জায়গাটা বাকি আছে এটা হচ্ছে আপনার লেফট সাইড, ওটা হচ্ছে রাইট সাইড। এটাকে আমি এখন এটার মধ্যে লাগাই নিব। আর এটার আপনার সামনের যে জায়গাটুকু এটাকে আপনার এভাবে লাগাই নিতে হবে। এখন আমার যে রাইট সাইড সেই রাইট সাইডটাকে সেটিং করে নেব। তো দেখেন আমার হেলমেটের যে পার্টগুলো আমি খুলছিলাম সেগুলোকে আপনার আবার ঠিকভাবে প্রতিস্থাপন করে ফেলছি। আর আপনার হেলমেটটাকে আপনারা কিছুটা সময় আরও রোদে রাখবেন। আমি আজকে রোদ তেমন একটা পাই নাই, যার কারণে আপনার হেলমেটটাকে রোদে শুকাইতে পারি নাই। তো এ হচ্ছে আমার হেলমেটের আগে যেরকম একটা গন্ধ ছিল, এদিকে মানে নাক নেওয়া যেত না, সেই গন্ধটা এখন অনেকটাই দূর হয়ে গেছে। আপনার রোদে যখন দিব তখন গন্ধটা আরও চলে যাবে। তো হেলমেটটা একটু আমি পরে দেখি আগের মতো আছে নাকি সব কিছু। তো দেখেন আমার হেলমেট আগের মতোই আছে। আর হেলমেটের যে বাইজারটা লাগাই নিলাম, আর এটা হচ্ছে আপনার ডাবল বাইজার। দেখেন আমার হেলমেট আগের মতোই আছে। তো এ ছিল হেলমেট ক্লিনিং প্রসেস। আপনারা যারা হেলমেট ক্লিন করতে চান তারা চাইলে নিজের হেলমেট নিজে ক্লিন করতে পারেন। হেলমেট আপনারা কয়েকদিন পর পর নতুন একটা হেলমেট নেওয়া অনেক টাকার ব্যয় সাপেক্ষ ব্যাপার। তো সেটা না করে আপনারা আমার মতো করে হেলমেটটাকে এভাবে আপনারা কিন্তু ক্লিন করতে পারেন। তো এই ছিল হেলমেট ক্লিনিং প্রসেসিংয়ের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটা লাইক অ্যান্ড একটা ভালো একটা কমেন্ট করতে পারেন। আর আপনার যদি কোনো বন্ধু থাকে যে হেলমেট ক্লিন করতে পারে না, তাকে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। Tata, bye bye.